হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা বর্তমানে ভারতের টুইটারে কিন্তু প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে রয়েছে। সেই জিনিসটা কি অনেকেই এটা শুনে অবাক হবেন যে ভারতের প্রধানমন্ত্রীকে কিন্তু হত্যার চেষ্টা হয়েছে। এবার অনেকে বলবে যে কবে হয়েছে হত্যার চেষ্টা। আমি যে জিনিসটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে হত্যার চেষ্টাটা হয়েছে আজ থেকে প্রায় এক মাস আগে, যখন পিএম নরেন্দ্র মোদী গিয়েছিল চায়নাতে এসসিও সামিটে। আমি আপনাদের যে জিনিসটা এই চ্যানেলের মাধ্যমে বলে থাকি সেটা হচ্ছে ভারতের সাথে কিন্তু আমেরিকার সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না এবং ভারতকে কন্ট্রোলে রাখার জন্য কিন্তু আমেরিকা বারবার চাচ্ছে যে ইন্ডিয়া যাতে চায়নার কাছাকাছি না যায়। কিন্তু আমরা দেখেছি যে যবে থেকে ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার ওপর ট্যারিফ লাগানো শুরু করেছে তবে থেকে কিন্তু ইন্ডিয়া রাশিয়া এবং চায়নার কিন্তু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। এবং আমরা দেখেছি যে ভারতের সাথে যে চায়নার ব্যবসা বাণিজ্য কিংবা রাশিয়ার ব্যবসা বাণিজ্য ক্রমাগত কিন্তু দিন দিন বেড়েই চলেছে। রাশিয়া থেকে তেল কিনা কিংবা চায়নার সাথে ব্যবসা বাণিজ্য যে একটা সুদূর প্রসারী করা, সেটাও কিন্তু খুব দ্রুত কিন্তু ইন্ডিয়া একটা একটা স্ট্র্যাটেজিক্যালি কিন্তু নিজেকে তৈরি করার চেষ্টা করছে যে আমরা ভালোভাবে ব্যবসা করবো, নিজেদের মধ্যে একটা দল বানাবো। সেজন্য কিন্তু জন্ম হয়েছিল ব্রিক্সের। ব্রিক্স মধ্যে যেসব কান্ট্রিগুলো রয়েছে, B for Brazil, R for Russia, I for India, C for China, S for South Africa. মানে গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি আর্থিক লেনদেন কিংবা সবচেয়ে বেশি জনসংখ্যা যেসব দেশের মধ্যে রয়েছে তাদের সংগঠনটাই কিন্তু ব্রিক্স বলা হতো। ব্রিক্স মূলত আর্থিকভাবে যাতে একজন একটা দল আরেকটা দলের সাথে কাজকর্ম করতে পারে সেদিকে কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করতো। এবার সমস্যা যে যে দিক থেকে উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে যে একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট বলতে বেসিক্যালি আজ থেকে প্রায় এক মাস আগে কিন্তু এক দেড় মাস আগে একটা জিনিস লক্ষ্য করা গেছে যে নরেন্দ্র মোদী প্রথমে যায় জাপানে, ওকে জাপানে যায় এবং জাপান থেকে কিন্তু নরেন্দ্র মোদী চলে যায় চায়না। চায়না যাওয়ার কথা ছিল জাপান থেকে চায়না একত্রিশে আগস্টে, ওকে যাওয়ার পরে এক তারিখে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত কিন্তু সেখানে হচ্ছে মিটিং ছিল, এসসিও সামিট ছিল। সেখানে আমরা দেখেছি বেসিক্যালি নরেন্দ্র মোদী কিন্তু চায়না এবং রাশিয়ার সাথে কিন্তু খুব ঘনিষ্ঠভাবে কিন্তু মেলামেশা করছিল। সেখানে অনেক মিম ভাইরাল হয়েছিল কিংবা রাশিয়া সেখানে দেখা যাচ্ছিল যে ইন্ডিয়া বারবার কিন্তু আমেরিকাকে কী করছে, আমেরিকাকে সাইডলাইন করার চেষ্টা করছে বা আমেরিকার কোনো অফিসিয়ালের সাথে দেখা করছিল না, ঘুরে ফিরে কিন্তু কার সাথে দেখা করছিল যে সেখানে আমেরিকা ডোনাল্ড ট্রাম্প যায়ওনি অবশ্যই এসসিও সামিটে, সেখানে গিয়েছিল পাকিস্তানের শাহবাজ শরীফ, শাহবাজ শরীফকে সাইড করছিল, ওকে। এছাড়া আমরা দেখছিলাম যে পুরোপুরিভাবে কিন্তু হচ্ছে বেসিক্যালি রাশিয়া এবং হচ্ছে চায়নার সাথে কিন্তু খুব ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা করছিল নরেন্দ্র মোদী। ঠিক সেই সময় কিন্তু একটা ঘটনা ঘটেছে বাংলাদেশে। এখন অনেকে বলবে যে সামিট হচ্ছে চায়নাতে, ঘটনা ঘটছে বাংলাদেশে। দেখুন বাংলাদেশে কি ঘটনা ঘটেছে, বাংলাদেশে একটা ওয়েস্টিন বলে একটা ফাইভ স্টার হোটেল রয়েছে, দ্য ওয়েস্টিন, ওকে। সেই হোটেলের একটা কামরার মধ্যে, কামরা বলতে বেসিক্যালি একটা ঘরের মধ্যে একজনকে মৃত অবস্থায় পাওয়া যায় এবং সেই মৃত অবস্থায় যে যাকে পাওয়া যায় সেই ব্যক্তিটি যিনি, তিনি হচ্ছে বাংলাদেশের মধ্যে ব্যবসায়ী রূপে এসেছেন। অ্যাকচুয়ালি তিনি মার্কিন নিবাসী এবং তার নাম বেসিক্যালি জ্যাকসন, কি জ্যাকসন রয়েছে কিছু একটা। তিনি একসময় ইউএস স্পেশাল ফোর্সে কাজ করতেন, ওকে। এখনও মনে করা হয় তিনি ইউএস স্পেশাল ফোর্সের সাথে যুক্ত, ঠিক আছে, এত পর্যন্ত ঠিক আছে। তিনি যেখানে যুক্ত ছিল দু হাজার ছয় সালে তিনি স্পেশাল ফোর্সে যুক্ত হন আমেরিকায়, ওকে, মার্কিন যুক্তরাষ্ট্রে। পরবর্তীকালে তিনি রিটায়ারমেন্ট এবং রিটায়ারমেন্ট পরে এখন বর্তমানে তিনি যুক্ত আছেন, ওকে, যুক্ত আছেন বললে হবে না, এখন ছিলেন কিন্তু তিনি কি করতেন যে বিভিন্ন জায়গায় যে যুদ্ধ করতে যেত আমেরিকা, সে সব জায়গার মধ্যে সেনাবাহিনী সংগঠন করার দায়িত্বে তিনি ছিলেন। তিনি ব্যবসায়িক সফরে এসেছিলেন বাংলাদেশে। গত এক দু মাস থেকে তিনি বাংলাদেশের মধ্যে ছিলেন। দু তিন দিন ধরে যখন তার রুম থেকে কোনো অর্ডার পাওয়া যাচ্ছিল না, সেই সময় কিন্তু সেখানে যায় হচ্ছে সেই হোটেল স্টাফরা সেখানে গিয়ে দেখে যে সেখানে তিনি মৃত অবস্থায় পড়ে রয়েছে। ওকে, বাংলাদেশের মিডিয়াতে যদি আপনি লক্ষ্য করেন, আজ থেকে এক মাস আগে কিছু মিডিয়া এই খবরটাকে নিয়ে নাড়াঘাটা করেছিল। বাট এখন যদি আপনি সার্চ দেন গোটা ইউটিউবে, কিংবা ইউটিউবে তো দিবেন না, ইউটিউবের তুলনায় আপনি যদি গুগলে সার্চ দেন, গুগলে দিলে দেখতে পারবেন যে এই খবরটা মার্কেট থেকে গায়েব করে দেওয়া হয়েছে, যে নরেন্দ্র মোদীর অ্যাসাসিনেশনের সাথে যে এই যে ব্যক্তি যিনি বাংলাদেশে মারা গিয়েছে তার কিন্তু কোনো পরিমাণের কিন্তু লিঙ্ক গুগলে পাবেন না আপনি, কিংবা কোনো সংবাদ মাধ্যমকে কিন্তু প্রমোট করা হচ্ছে না। বড় বড় সংবাদ মাধ্যম রয়েছে, আপনি দেখতে পারবেন, টুইটার যদি খুলেন দেখতে পারবেন যে নরেন্দ্র মোদীর অ্যাসাসিনেশন নিয়ে কিন্তু প্রচুর কথাবার্তা চলছে। কিন্তু আমরা যে জিনিসটা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে যে গুগল থেকে জিনিসটাকে সরিয়ে দেওয়া হয়েছে। গুগল যেহেতু আমেরিকার কোম্পানি, সেই জন্য কিন্তু গুগল থেকে জিনিসটাকে সরিয়ে দেওয়া হয়েছে। আমি এই জ্যাকসনের মৃত্যু নিয়ে কয়েকটা রিপোর্ট দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখতে পাচ্ছিলাম যে সেখানে কোনো পরিমাণে কিন্তু ডিটেলস রিপোর্ট নেই। এক দুটো চ্যানেলে আমি দেখলাম যে বাংলাদেশের একদম লোকাল চ্যানেল যারা এটাকে কভার করেছে, সেখানে দেখার কি লেখা রয়েছে যে দু তিন মাস ধরে তিনি সেখানে ছিলেন, যখন হোটেলের স্টাফরা তার রুমে যায় তাকে মৃত অবস্থায় পাওয়া যায়, এবং মৃত অবস্থায় পাওয়া গেছে এত পর্যন্ত ঠিক আছে। যখন এটা পুলিশ জানে, পুলিশ আসে সব কিছু দেখে, প্রথমে তো সে, সে যেহেতু মৃত, সেই মৃত ব্যক্তিটাকে তো ময়নাতদন্ত করতে হবে বা ফরেন্সিক টিমে আসবে, ফরেন্সিক সেটাকে হচ্ছে পুরোপুরি পোস্টমর্টম করা হবে। বাট এইসব কিছু করা হয়নি। এসব কেন কিছু করা হয়নি? সন্দেহটা এখানেই প্রকাশ পায় যে এই ব্যক্তিকে মারা হয়েছিল সাতাইশ তারিখে। সাতাইশ তারিখে মারার পরে কিন্তু এই ব্যক্তি যখন খোঁজ পাওয়া যায়, খোঁজ পাওয়ার পরে যখন এখানে ময়নাতদন্ত করা হয়, ময়নাতদন্ত কিন্তু করতে দেওয়া হয়নি। কারা করতে দেয়নি? মার্কিন এমবেসি, অর্থাৎ ইউএসের যে এমবাসি রয়েছে, ইউএসের এমবেসি কিন্তু সেটা কিন্তু কিন্তু কি করতে দেয়নি, ময়নাতদন্ত করতে দেয়নি। তারা বাংলাদেশ সরকারকে একটা মানে বেসিক্যালি দরখাস্ত দেয় এবং দরখাস্ততে বলে যে আমরা এই বডিটাকে নিয়ে যেতে চাই, এবং এই বডিটাকে কিন্তু তারা নিয়ে গিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে এমবেসি রয়েছে বাংলাদেশের মধ্যে, তারা কিন্তু এই যে তার জ্যাকসন, যে জ্যাকসনের বডিটাকে নিয়ে গিয়েছে এবং তার ঘর থেকে যত ডকুমেন্টস ছিল সেই সব ডকুমেন্টস কিন্তু নিয়ে গিয়েছে। ওকে, এত পর্যন্ত সব কিছু ছিল। সেখানে বাংলাদেশের পুলিশকেও যখন বলা হয় যে তাদের কি ময়নাতদন্ত করা হয়েছে, বলে না, তারা বেসিক্যালি বাংলাদেশ গভর্নমেন্টকে একটা দরখাস্ত লিখে যাতে বডি তাদের হস্তান্তর করা হয় এবং বডি হস্তান্তর করে কিন্তু নিয়ে চলে যাওয়া হয়। এক মাস পার হয়ে গিয়েছে এই ঘটনা, কিন্তু এখন গিয়ে শোনা যাচ্ছে যে অ্যাকচুয়ালি এই ব্যক্তি যে জ্যাকসন ছিল সে বেসিক্যালি এসেছিল কোনো একটা বড় মানসিকতা নিয়ে। ওকে, অ্যাকচুয়ালি নরেন্দ্র মোদীর এখানে অ্যাসাসিনেশন হওয়ার কথা ছিল, কারণ তিনি হচ্ছে প্রচুর পরিমাণে ভারত ক্রমাগত কিন্তু রাশিয়া এবং চায়নার দিকে অগ্রসর হচ্ছে, যাতে নরেন্দ্র মোদীকে সরিয়ে অন্য কাউকে প্রধানমন্ত্রী করে যাতে সেই প্রধানমন্ত্রী আমেরিকাকে সাপোর্ট করে, সেই ক্ষেত্রে কিন্তু এই প্ল্যানিং করা হয়েছিল। এর সত্য মিথ্যা কিন্তু আমরা খুব একটা বলতে পারবো না, কারণ যেহেতু একটা গুপ্ত জিনিস, শুধুমাত্র টুইটারে এই জিনিসটা ট্রেন্ডিং হয়েছে এবং এটা নিয়ে কিন্তু নিউজ করা শুরু হচ্ছে এখন বর্তমানে, সেই জন্য কিন্তু এই জিনিসটা করা হচ্ছে, মানে আমরা এই জিনিসটা জানতে পেরেছি, নয় কিন্তু আমরা জানতেও পারতাম না। আজ থেকে এক মাস আগে ঘটনাটা ঘটেছে, ঘটনাটা ধামাচাপা পড়ে গিয়েছে, ছোটো মোটো সংবাদ মাধ্যমে কিছু খবর এসেছে, সব কিছু পর্যন্ত ঠিক ছিল। বাট এখন গিয়ে খবরটা উঠে আসছে যে অ্যাকচুয়ালি এই ব্যক্তি স্পেশাল ফোর্সে ছিল ইউএসের, ঠিক আছে। এখন তিনি ইউএস যদি স্পেশাল ফোর্সে না থাকে কিংবা তাকে যদি তিনি যদি মরে যায়, বাংলাদেশ পুলিশ বলছে এটা কি মানে অস্বাভাবিক মৃত্যু না স্বাভাবিক মৃত্যু হয়েছে, বাট ইউএসএর এমবেসির লোক এসে তাকে নিয়ে যাচ্ছে, তার ময়নাতদন্ত হচ্ছে না, কোনো কিচ্ছু হচ্ছে না। বাংলাদেশের মধ্যে একজন আমেরিকান নাগরিক মারা গেছে, কিচ্ছু হচ্ছে না। তিনি দুই মাস ধরে বিজনেস ট্রিপের জন্য ওখানে রয়েছে। যদি তিনি সত্যিকারের বিজনেসম্যান হয়, তাকে কেন আমেরিকান এমবেসি নিয়ে যাবে? ঘটনা বুঝতে পারছে তো? এবার আসি ইন্ডিয়ার পরিপ্রেক্ষিতে। ইন্ডিয়াতে কি হচ্ছে? ইন্ডিয়াতে দেখা গিয়েছে যখন নরেন্দ্র মোদী এক তারিখে নাগাদ, একত্রিশ তারিখ নাগাদ এসসিও সামিটে গিয়েছিল, এসসিও সামিটের মধ্যে কি দেখা গিয়েছিল যে নরেন্দ্র মোদী এবং ভ্লাদিমির পুতিন এক গাড়িতে চলাফেরা করছে, এক গাড়িতে যাচ্ছে, সব জায়গায় এক গাড়িতে যাচ্ছে এবং ডেস্টিনেশনে যাওয়ার জন্য কিন্তু একই গাড়ি ইউজ করা হয়েছে। সেখানে নরেন্দ্র মোদী টুইট করে বলেছিল যে পুতিনের সাথে আমরা কিন্তু একসাথে বসে দুজনে অনেকটা সময় কাটিয়েছি এবং আমরা বিভিন্ন জিনিস নিয়ে কিন্তু আলোচনা করেছি। ওকে, এছাড়াও দেখেছি যখন এসসিও সামিটে যাচ্ছিল সেই সময় কিন্তু সবসময় নরেন্দ্র মোদী এবং পুতিন কিন্তু একসাথে ছিল। ওকে, এখন যে ধীরে ধীরে জিনিসটা বেরিয়ে আসছে যে বেসিক্যালি রাশিয়ার যে গোয়েন্দা বিভাগ রয়েছে এবং ভারতের যে গোয়েন্দা বিভাগ রয়েছে তারা দুজনে মিলেই কিন্তু এইসব কাণ্ড কারখানা করেছে। ওকে, বাংলাদেশের মধ্যে যে একজন ব্যক্তি ঘরের মধ্যে মারা গিয়েছে, এবার মারা গিয়েছে সেই জিনিসে আমরা আসি, মারা গিয়েছে কীভাবে? ওকে, এই জিনিসটা বলা হয়নি আপনাদের, মারা গিয়েছে কীভাবে? মারা গিয়েছে যে একটা, এটা শোনার পরে আপনার আরও সন্দেহ জাগবে। কেন সন্দেহ জাগবে? যে সেই ব্যক্তি যে ড্রিঙ্কস নিয়েছিল সেই ড্রিঙ্কসের মধ্যে বিষ মিশানো ছিল। ওকে, এটা পরবর্তীকালে বাংলাদেশ বলেছে যে, বাংলাদেশ পুলিশ বলেছে এটা কোনো একটা অস্বাভাবিক মৃত্যু না, স্বাভাবিক মৃত্যু। কিন্তু বর্তমানে উঠে আসছে যে এটা একটা অস্বাভাবিক মৃত্যু। অস্বাভাবিক মৃত্যু কেন বলা হচ্ছে? যে তার যে এ বেসিক্যালি হচ্ছে ড্রিঙ্কস ছিল, সেই ড্রিঙ্কসের মধ্যে প্যালিনিয়াম বলে একটা কোনো হচ্ছে প্যালিনিয়াম বা কিছু একটা, প্যালিনিয়ামই হবে, হান্ড্রেড পার্সেন্ট তো শিওর না, নাইনটি নাইন পার্সেন্ট শিওর আমি বলতে পারি, সেই ধরনের একটা বিষ মিশানো হয়েছিল তার ড্রিঙ্কসের মধ্যে এবং ড্রিঙ্কস খেয়ে কিন্তু সে মারা গিয়েছে। এবার এর পিছনে কে দায়ী? আমেরিকা যে এই খুফিয়া বিভাগ কিংবা বলতে পারি স্পেশাল ফোর্সের যে লোকটা রয়েছে তাকে বাংলাদেশে আনা হয়েছিল, তাকে মেরেছে কে? কিংবা এসসিও সামিটের মধ্যে হচ্ছে নরেন্দ্র মোদী সবসময় ভ্লাদিমির পুতিনের সাথে ঘোরাফেরা করছিল, এটা কেন হয়েছে? ওকে, তার চেয়েও আমাদের সন্দেহটা আরও বেশি বৃদ্ধি পায় যখন এসসিও সামিট থেকে নরেন্দ্র মোদী ভারতে আসে। ওকে, ভারতে এসে একটা বেসিক্যালি প্রেস কনফারেন্স করে, প্রেস কনফারেন্স তো বলবো না, একটা মানে পুরো মানে হল রুমের মধ্যে একটা সকল মানে অনেক বড় বড় বিজনেসম্যান ছিল, সেখানে হচ্ছে নরেন্দ্র মোদী ভাষণ দিচ্ছিল। সেই ভাষণে নরেন্দ্র মোদী যখন বলে যে আমি গতকাল চায়না থেকে ফিরে এসেছি, তো সবাই হাততালি বাজাতে থাকে। তো নরেন্দ্র মোদী তখন বলে যে বেসিক্যালি যে এটা এক তিন তারিখের পরে পরে ঘটনা, ওকে, বলে যে আমি চায়নাতে গিয়েছি এসসিও সামিটে, সেই জন্য আপনারা তালি বাজাচ্ছেন, নাকি আমি চায়না থেকে ফিরে এসেছি সেই জন্য আপনারা তালি বাজাচ্ছেন? এগুলো এক মাস আগের ঘটনা। ওকে, এখন ধীরে ধীরে এগুলো প্লট টুইস্ট খুলছে। ওকে, এইসব জিনিস দেখার পরে কিন্তু নরেন্দ্র মোদীকে বলা মনে করা হচ্ছে যে যে সত্যিকারের অ্যাসাসিনেশনের কোনো ঘটনা ঘটার চেষ্টা হয়েছিল সেখানে রাশিয়া কিন্তু বর্তমানে ভারতকে বাঁচিয়েছে এবং নরেন্দ্র মোদীকে বাঁচিয়েছে। দেখুন, রাশিয়ার সাথে সম্পর্ক আমাদের আগাগোড়ায় খুব ভালো এবং আমরা আগের থেকে দেখে এসেছি রাশিয়া কিন্তু বারবার আমাদেরকে বাঁচিয়েছে। উনিশশো একাত্তরের সময় যখন ইন্ডিয়া বাংলাদেশকে সাহায্য করছিল সেই সময় কিন্তু পাকিস্তান যেহেতু দুই ভাগে ভাগ হচ্ছিল, পাকিস্তান সাহায্য চেয়েছিল আমেরিকার কাছে, সেজন্য আমেরিকার যে যুদ্ধজাহাজ সেগুলো ইন্ডিয়াকে মারার জন্য এসেছিল, সেই সময়ও কিন্তু বাঁচিয়েছিল বেসিক্যালি রাশিয়া আমাদেরকে। সেজন্য রাশিয়ার সাথে সম্পর্ক আমাদের অনেক পুরনো। আমরা আমেরিকার সাথে যতই সম্পর্ক করি না কেন, যে কোনো দেশের সাথে করি না কেন, রাশিয়ার সাথে আমরা কিন্তু নিজের সম্পর্ক সবসময় বজায় রাখার চেষ্টা করি।
কী হবে না হবে সেটা একটা দেখার বিষয়, কিন্তু এইরকম ঘটনা যে উঠে আসবে সেটা আমরা ভাবতেও পারিনি। এক মাসের আগের যে ঘটনা ধামাচাপা পড়ে গিয়েছিল সেই ঘটনা কিন্তু এখন আবার উঠে আসছে। কিংবা সত্যি কি নরেন্দ্র মোদীর অ্যাসাসিনেশন করা হয়েছে, কিংবা এতটা কীভাবে সব কিছু খাপে খাপ কেন মিলে যাচ্ছে। ঠিক আছে, এইসব বিষয় নিয়ে আমরা আরও ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলটাকে এতটা পছন্দ করেন সেখানের জন্য আমরা আমাদের চ্যানেলের প্রতি থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন যে আমরা আমাদের চ্যানেলটাকে এতদূর নিয়ে এসে যেতে পেরেছি। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। Have a good day, bye bye.